তাহলে কত টাকা কিনা পড়ে পার প্যাকেট?
এটা 38 টাকা কেনা পড়ে, 100 টাকা বিক্রি আছে।
38 টাকা কিনা পড়ে, 100 টাকা বিক্রি।
এটা খুচরা 30 টাকা 8 আনা, 3 টাকা 20 পয়সা কিনা পড়ে পিস।
আচ্ছা আচ্ছা, বিক্রি কত টাকা?
বিক্রি আছে এটা 70 টাকা
31 টাকা কিনা, 10 পিস।
কিনা, 10 পিস, 3 টাকা 10 পয়সা পিস।
আচ্ছা
একটা বস্তার মধ্যে 60 প্যাকেট থাকে।
আচ্ছা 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 আচ্ছা
এটা 1800 টাকা বস্তা, 30 টাকা প্যাকেট। এটা স্পিনিং ফাইবার কয়েল।
আচ্ছা,
ভাঙ্গা হয় রিটার্ন আছে, মশা না গেলে রিটার্ন আছে, কোনো সমস্যা হলে রিটার্ন আছে।
বাহ চমৎকার।
ঠিক আছে?
তাহলে তো ব্যবসাতে তেমন কোনো রিস্ক নাই, কোনো ঝুঁকি নাই।
হ্যাঁ, না। আচ্ছা,
আসসালামু আলাইকুম কাকা, কেমন আছেন?
ওয়ালাইকুম সালাম। এই তো ভালো আছি।
তো কাকা, আমি বরাবরই ব্যবসার জন্য আইডিয়া দিয়ে থাকি মানুষকে। তো অনেকেই কমেন্ট করে জানতে চেয়েছে যে কিভাবে কয়েলের ব্যবসা করা যায়। তো সেক্ষেত্রে আপনারা তো কয়েল হোলসেলে দিচ্ছেন, তা আপনাদের এখান থেকে যদি কেউ ক্রয় করে ব্যবসা করতে চায় সে কি করতে পারবে?
জি, হোলসেলে এক করতে পারবে।
আচ্ছা, কিভাবে কিভাবে ব্যবসাটা করতে হবে একটু আমাদেরকে বিশ্লেষণ করে বলবেন।
আমরা আমাদের টাকা ব্যাংকে লাগাইব বা বিকাশে লাগাইব, মাল চলে যাবে।
আচ্ছা আচ্ছা, মালটার রেটগুলো একটু আমাদেরকে বিশ্লেষণ করে বলবেন, আর কত টাকা সে লাভ করতে পারবে এক পিস বিক্রি করে বা দুই পিস বিক্রি করে।
লাভে ওইটা ওদের হিসাব, খরচ দিয়ে লাভ করবে। এটা নামিয়ে নিম পাতা, ঠিক আছে।
আচ্ছা,
এটা হচ্ছে যে 1100 টাকা কার্টুন।
1100 টাকা কার্টুন।
জি, ঠিক আছে।
আচ্ছা, কত পিস থাকে এক কার্টুনে?
30 প্যাকেট, এক প্যাকেটে 10 পিস।
30 প্যাকেট। আচ্ছা
আর এটা হচ্ছে এমডি, এটা হচ্ছে 1120 টাকা কার্টুন।
জি, 1120 টাকা কার্টুন।
হ্যাঁ,
তাহলে কত টাকা কিনা পড়ে পার প্যাকেট?
এটা 38 টাকা কেনা পড়ে, 100 টাকা বিক্রি আছে এটা খুচরা।
38 টাকা কিনা পড়ে, 100 টাকা বিক্রি। আচ্ছা
এটা নামিয়ার জাম্বো, এটা 870 টাকা।
আচ্ছা, 870 টাকা।
জি, এটা 29 টাকা প্যাকেট কিনা, এটা বিক্রি আছে 60 টাকা।
কত টাকা কিনা? 29 টাকা প্যাকেট কিনা, 60 টাকা। আচ্ছা
আর এটা এমডি চুমিং, এটা হচ্ছে 53 টাকা প্যাকেট কিনা, 1600 টাকা কার্টুন।
আচ্ছা জি, বিক্রি কত টাকা?
ঠিক আছে, এটা বিক্রি আছে 100 টাকা।
100 টাকা বিক্রি।
এটা 2 পিসে পাতা, ঠিক আছে।
আচ্ছা, টোটাল 10 পিস করে থাকে।
হ্যাঁ, আর বিভিন্ন চায়না কয়েল আছে, ড্রাগন আছে, বোমা আছে, বোমা ম্যাক্রো আছে।
আচ্ছা আচ্ছা আচ্ছা
এই স্প্রিং কয়েলগুলো নিলাম,
আচ্ছা আচ্ছা,
বিভিন্ন কয়েল আছে। এটা হচ্ছে চায়না ড্রাগন কোম্পানি।
চায়নার।
হ্যাঁ, এটা 1950 টাকা বস্তা, 60 প্যাকেটে বস্তা থাকে, 32 টাকা 8 আনা প্যাকেট, 10 পিসের।
আচ্ছা আচ্ছা আচ্ছা, কত টাকা কিনা পড়ে পার পিস?
32 টাকা 8 আনা, 3 টাকা 20 পয়সা কিনা পড়ে পিস।
আচ্ছা, বিক্রি কত টাকা?
বিক্রি আছে তো 70 টাকা।
আচ্ছা
এক বস্তা তো 60 প্যাকেট থাকে, 1950 টাকা।
আচ্ছা,
ঠিক আছে। আর এটা হচ্ছে বুলেট।
বুলেট।
হ্যাঁ, এটা হচ্ছে 1850 টাকা, 31 টাকা প্যাকেট কিনা,
আচ্ছা, 31 টাকা কিনা, 10 পিস।
10 পিস, 3 টাকা 10 পয়সা পিস।
আচ্ছা
একটা বস্তার মধ্যে 60 প্যাকেট থাকে।
আচ্ছা
ঠিক আছে।
এটা হচ্ছে পাওয়ার ড্রাগন।
Power dragon.
হ্যাঁ, এটা 1800 টাকা বস্তা, 30 টাকা প্যাকেট।
আচ্ছা আচ্ছা আচ্ছা
এটা স্পিনিং ফাইবার কয়েল, ঠিক আছে।
আচ্ছা,
আমরা পুরো বাংলাদেশে সাপ্লাই দিতে পারি। আমাদের কোনো কন্ডিশনে মাল যায় না। টাকা বিকাশ করবে বা ব্যাংকে অ্যাকাউন্টে টাকা পাঠাবে, মাল চলে যাবে, ঠিক আছে, সারা বাংলাদেশে।
মাল চলে যাবে সারা বাংলাদেশে। আচ্ছা
8 নম্বর সুলতান ম্যানসন, বেগম বাজার, 8 নম্বর।
আচ্ছা, আপনাদের শপের অ্যাড্রেস?
হ্যাঁ, আমাদের ঠিকানা হচ্ছে 8 নম্বর সুলতান ম্যানসন, বেগম বাজার, ঠিক আছে।
আচ্ছা, স্ক্রিনে দেওয়া নাম্বার তো থাকবেই, যদি কেউ না চিনে যোগাযোগ করলে হবে।
হ্যাঁ, ফোন, হ্যাঁ, আমার ফোন নম্বর আছে, টিএনটি নম্বর আছে, মোবাইল নম্বর আছে। এটা আপনারা করা ফোন দিলে আপনারা না আসলে আমি ব্যাংকে আগে টাকা পাঠান বা বিকাশে টাকা দেন, আপনার মাল চলে যাবে।
আচ্ছা, অন্তত সরাসরি একবার আসা উচিত, প্রথম একবার আসুক।
হ্যাঁ, একবার আসা উচিত, মালটা দোকানে দেখা গেল, ঠিক আছে।
আচ্ছা
আমার কাছে বিভিন্ন কয়েল, বহুত রকমের কয়েল আছে, ঠিক আছে। আপনারা মাল নিতে পারেন, আমরা সার্ভিস দিতে পারবো।
জি,
মাল আগে কোনো ভাঙ্গা হয় রিটার্ন আছে, মশা না গেলে রিটার্ন আছে, কোনো সমস্যা হলে রিটার্ন আছে, ঠিক আছে।
বাহ চমৎকার। তাহলে তো ব্যবসাতে তেমন কোনো রিস্ক নাই, কোনো ঝুঁকি নাই।
হ্যাঁ, না, আর চায়না মাল যেটা আছে, চায়না মাল কোনো রিটার্ন নাই, চায়না মাল কোনো রিটার্ন নাই, ঠিক আছে।
আচ্ছা
ইগল শুটার আছে, ইগল ম্যাক্স আছে, বিভিন্ন পাতাবাহার আছে, বিভিন্ন কোম্পানি মাল আছে।
আচ্ছা, ঠিক আছে, অসংখ্য অসংখ্য ধন্যবাদ। যারা ভিডিওটি দেখলেন তারা পরবর্তীতে এরকম ভিডিও পাওয়ার জন্য অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন আর কমেন্ট করে জানাবেন। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই শেয়ার করতে ভুলবেন না। তো পরবর্তীতে দেখা হচ্ছে নতুন কোনো ইউনিক ভিডিও নিয়ে। ততক্ষণ সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।